হঠাৎ করে 80টার পরে ফলাফল ঘোষণা করা বন্ধ হয়ে গেল। এরপরে 155টা সেন্টারের একসাথে ফলাফল ঘোষণা করা হইতেছে। ওই ফলাফলে যিনি ধানের শীষের প্রার্থী তাকে বিজয়ী ঘোষণা করা হইল। কয়েক হাজার ভোটের পার্থক্য তৈরি করে তারা বিজয়টা চুরি করে নিয়েছে। ভোট আমরা আমাদের জায়গা থেকে আবার পুনরায় গণনা চাই। এক আসনে আমরা যখন দেখলাম যে প্রায় 80টা সেন্টারের ভোট ফলাফল ঘোষণা করা হয়েছে, তখনও শাপলাকলি প্রায় 7-8 হাজার ভোটে এগিয়ে ছিল। কিন্তু এই 80 থেকে 155, এরপরে আমরা আর কোনো ভোট সেন্টারে ভোট ডিক্লেয়ার হইতে দেখলাম না। তখন আমরা নতুন করে বেশ কিছু ভোট সেন্টারে আমরা শুনলাম যে সেখানে বিএনপির নেতাকর্মীরা ভোট সেন্টারে ফলাফল দিয়ে আটকে রেখেছে। এইরকম 20, 30, 40টা প্রায় সেন্টার আছে যেখানে 2-3 ঘন্টা ধরে গণনা শেষ, কিন্তু ফলাফল ঘোষণা দিতে দেয়া হয় নাই। বিএনপির উপজেলা সেক্রেটারি, ইউনিয়ন সভাপতি সেক্রেটারিরা তারা সাংবাদিকের আইডি কার্ড নিয়ে তারা সেন্টারগুলোতে ঢুকে ভোটগুলোকে আটকে রেখেছিল। আমাদের ডিসি সাহেব, যিনি রিটার্নিং অফিসার ছিল, তিনি এই বিএনপির নেতাদেরকে সাংবাদিকতার কার্ড দিয়েছেন। তারা কোন সাংবাদিক, কবে সাংবাদিক ছিল, এই জিনিসটা এই আমাদের রিটার্নিং অফিসারকে এখানে অবশ্যই ব্যাখ্যা করা উচিত। তিনি বলতেছেন তারা কাগজ নিয়ে আসছে।
চেয়ে স্বাস্থ্যকর হালিম রাঁধুনি হালিম। হালিম হোক রাঁধুনি হালিম।
তারা একটা কাগজ নিয়ে আসলো, আসল না নকল যাচাই না করে আপনি দিয়ে দিলেন, তাহলে আপনি ওই পদে বসে আছেন কেন? আপনি যদি আপনার এজেন্সি দিয়ে এটুকু চেক না করাইতে পারেন, আপনার মাঠ পর্যায়ের যারা কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে চেক না করাইতে পারেন যে একটা উপজেলা বিএনপির সেক্রেটারি, একটা পৌর বিএনপির সভাপতি সেক্রেটারি, তারা আসলেই কোনো সাংবাদিক কিনা, নাকি ওই দিনটা ক্ষমতার অপব্যবহার করার জন্য তারা এটা ব্যবহার করতেছে, এই জিনিসটা তাদের জানা থাকা দরকার ছিল। যে জিনিসটা আমরা দেখলাম যে হঠাৎ করে 80টার পরে ফলাফল ঘোষণা করা বন্ধ হয়ে গেল। এরপরে 155টা সেন্টারের একসাথে ফলাফল ঘোষণা করা হইতেছে। ওই ফলাফলে যিনি ধানের শীষের প্রার্থী তাকে বিজয়ী ঘোষণা করা হইল। আমরা আমাদের জায়গা থেকে যখন নেতাকর্মীদের সাথে এখন কথা বললাম, পোলিং এজেন্টদের সাথে কথা বললাম, 155টা সেন্টারের যারা, তারা সবাই এসেছে। তাদের কথা হলো তাদেরকে অনেক ভোট কেন্দ্রে ভোট গণনার সময় ধমক দিয়ে চুপ করে বসিয়ে রাখা হয়েছে। এমন অনেকে আছে যাদেরকে গালিগালাজ করে মৃত্যু হুমকি দেওয়া হয়েছে, যাদেরকে বলা হয়েছে আজকে নির্বাচনের পরে কালকে থেকে তুই কেমনে বাড়িতে থাকবি আমরা দেখে নিব। এমন তারা তাদের জায়গা থেকে মিথ্যা মিডিয়া প্রোপাগান্ডা করে বিএনপি জিতে গিয়েছে এরকম একটা প্রোপাগান্ডা তারা ছড়ানো শুরু করেছে। শুরু করে প্রত্যেকটা সেন্টারে ভোটগুলো আটকে রেখে তারা তাদের নেতাকর্মীদেরকে দিয়ে এভাবে আমাদের পোলিং এজেন্টদেরকে বের করে দিয়েছে, ভয় দেখিয়েছে।
এবং এই প্রক্রিয়ায় তারা ওই ভোট কেন্দ্রগুলো পরোক্ষভাবে দখল করে নিয়ে তারা 2-3 ঘন্টা ধরে যেইভাবে সেন্টারগুলোর ফলাফল যেই সংখ্যায় দিলে, ইঞ্জিনিয়ারিং করলে তাদেরকে অল্প কয়েক হাজার ভোটে বিজয়ী দেখানো যায়, তারা ওইভাবে বিজয়ী দেখিয়েছে। এখন আমাদের 155টা সেন্টারের প্রধান পোলিং এজেন্ট সহ নেতাকর্মীদের সাথে আমাদের কথা বলে মনে হয়েছে যে এই পঞ্চগড় 1 আসনে তারা শুধুমাত্র তাদের প্রশাসনকে অপব্যবহার করে, তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে এই কয়েক হাজার ভোটের পার্থক্য তৈরি করে তারা বিজয়টা চুরি করে নিয়েছে। কিন্তু মাঠ পর্যায়ে গণমানুষের কাছে তারা কখনোই গণমানুষের ভোটে বিজয়ী হয় নাই। আমরা তাদেরকে এইটুকু বলতে চাই, তাদের যদি সৎসাহস থাকে, পঞ্চগড় 1 আসনের সকল ভোট আমরা আমাদের জায়গা থেকে আবার পুনরায় গণনা চাই। তারা সৎ সাহস থাকলে এই পুনরায় যে গণনা উন্মুক্তভাবে গণনা হবে, এই গণনার চ্যালেঞ্জটা তারা গ্রহণ করুক। আমরা আমাদের জায়গা থেকে দেখেছি যে বিএনপির নেতাকর্মীরা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেন্টারে গতকালকে ভোর থেকে শুরু করে আজকে পর্যন্ত তারা ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করেছে। এটা হচ্ছে পুরানো কায়দা, আওয়ামী কায়দা। আমরা তাদেরকে আমাদের জায়গা থেকে এইটুকু বলবো, এই ধরনের ভোট চুরি করে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কখনো ক্ষমতাকে স্থায়ী করা যায় না।